আসসালামু আলাইকুম গাইস, আপনারা অনেকে বলেন যে পিককের ট্রানজ্যাকশন পাসওয়ার্ড ভুলে গেছেন, টাকা উঠাতে পারেন না। আজকের ভিডিও তাদের জন্য। এখন আমরা ফিকেতে চলে যাব। ফিকেতে আসার পর এই যে আমাদেরকে ঢুকিয়ে দিয়েছে ফিকেতে। ফিকেতে ঢুকলাম, ঢুকার পর এই যে ফার্স্ট ট্রানজ্যাকশন পাসওয়ার্ড, আপনি ট্রানজ্যাকশন পাসওয়ার্ড দিয়েছেন কিন্তু পাসওয়ার্ড মনে নাই, টাকা তুলতে পারেন না। সেজন্য আপনাকে কি করতে হবে, এই যে এখানে আপনার ইউজার নেম, এই ইউজার নেম অপশনটা এখান থেকে কপি করে নেবেন। কপি করার পর এখান থেকে চলে আসবেন। এখান থেকে চলে আসার পর এই যে এখানে দেখুন 24 কাস্টমার সার্ভিস, যে উপরের একদম উপরে অপশন, এই অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে আমাদেরকে নিবে, এই যে এখানে সেই ইউজার নেমটা বসিয়ে দিবেন। ইউজার নেম বসিয়ে দিয়ে আর আপনার মোবাইল নাম্বার দিয়ে দিলে তারা আপনাকে আপনার ট্রানজ্যাকশন পাসওয়ার্ড দিয়ে দিবে। ধন্যবাদ আজকের এই ভিডিওটার জন্য। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।